Manchester City January transfer উইন্ডোতে দলকে শক্তিশালী করার জন্য কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের দিকে নজর দিচ্ছে। বর্তমান প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা তাদের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করেছে একজন সেন্ট্রাল মিডফিল্ডার, ফুলব্যাক এবং একজন ফরওয়ার্ড। সিটির কোচ পেপ গার্দিওলা জানিয়েছেন, আমরা জানুয়ারিতে খেলোয়াড় আনার ব্যাপারে খুব বেশি আগ্রহী নই, তবে এই মৌসুমের পরিস্থিতি আলাদা, আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি। তিনি আরও যোগ করেন, শীতকালীন উইন্ডোতে চুক্তি করা খুব সহজ নয়। ক্লাবগুলো তাদের খেলোয়াড় ছাড়তে চায় না এবং দামও খুব বেশি থাকে। সবকিছু বাজারের ওপর নির্ভর করছে, দেখা যাক কি হয়। এদিকে সিটির লক্ষ্য তালিকায় শীর্ষে আছেন নিউক্যাসলের ব্রুনো গিমারেস এবং রিয়াল সোসিয়েদাদের মার্টিন জুবিমেন্ডি। সিটি বর্তমানে একটি অভিজ্ঞ সেন্ট্রাল মিডফিল্ডারের প্রয়োজন অনুভব করছেন, কারণ এই মৌসুমের শুরুর দিকে এসিএল ইনজুরিতে সেন্ট্রাল মিডফিল্ডার রড্রিকে হারিয়েছে তারা। ম্যাতেও কোভাচিচ মাঝে মধ্যে ভালো পারফরমেন্স দেখালেও গার্দিওলা আরও একটি শক্তিশালী রিপ্লেসমেন্ট খুঁজছেন। গিমারেসকে নিয়ে সিটির পাশাপাশি আরও কয়েকটি বড় ক্লাব আগ্রহ দেখাচ্ছে। অন্যদিকে জুবিমেন্ডি দীর্ঘদিন ধরেই সিটির নজরে আছেন। গত গ্রীষ্মে লিভারপুলে যোগ দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে রিয়াল সোসিয়েদাদে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। অবশ্য জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে এই খেলোয়াড়দের পরিস্থিতি কী হবে তা নিয়ে football বিশ্বে আরও অনেক আলোচনা হতে পারে। তারতিবা ফারুহি, kaler kantho.